অভ্যুদয় হচ্ছে, সেটা হচ্ছে হোলিকা দহন। হোলিকা ছিল হিরণ্যকশিপু রাক্ষস রাজ, রাক্ষস রাজ তার বোন।
হ্যাঁ, রাক্ষস,
হ্যাঁ, সে মানে হ্যাঁ তাকে পোড়ানো, মানে সমস্ত অশুভকে শেষ করে শুভর আহ্বান, যেটা দোলের আগের দিন আমরা এখানে পালন।
হোলিকার হুম শেষ করে শুভর আহ্বান করা। হ্যাঁ হ্যাঁ আজকে বসন্ত হলো এমন একটা সময় যখন আবার সব গাছে নবীন পাতা, সুন্দর পাতা গজায়, চারিদিকে সব সবুজ রঙিন হয়ে ওঠে ফুলে ফুলে। আর তখন আমরা এটা ন্যাড়াপোড়াটা করি, এর মানেটা হলো সব পুরনোকে আমরা বিসর্জন দিয়ে নতুনকে আহ্বান করছি। প্রকৃতি যেরকম নতুনকে আহ্বান করছে, নতুন পাতা গজাচ্ছে, ফুল গজাচ্ছে, সেরকম আমরা পুরনো সব বিসর্জন দিয়ে নতুনকে আবার ডেকে আনছি।
चुनरिया रे रंग सारी गुलाबी चुनरिया रे मारे नजरिया सवरिया रे।
বলে দাও আজকে।
এটা এটা তো এখানে বাংলায় বলে, আপনি তো এমপি থেকে ওখানে আমাদের স্ট্যাচু দিয়ে মানে প্রহ্লাদকে তুলে নেবে হোলিকার ওপর থেকে, কোলে থেকে, কিন্তু সেটা অন্যরকম, এটা অন্যরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।